হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো বন্ধুরা, তোমাদের হাতে যদি একটা অ্যান্ড্রয়েড মোবাইল থেকে থাকে তাহলে তোমরা কিভাবে ঘরে বসে বসে পয়সা ইনকাম করবে অনলাইন থেকে। বন্ধুরা, এটা কোনো ফেক চেক বা বেলেগ কথা বলছি না, যা নাকি তোমরা ইউটিউব থেকে কিভাবে ইনকাম করবে। আর এটার জন্য আমার এই ভিডিওটা পুরো দেখো। এখন তো বহুত বহুত বন্ধুরা বলবে যে তোমারই অত সাবস্ক্রাইবার কম কেন? ভাই দেখো, আমি এই চ্যানেলে বেশি কাজ করি না, আমার বেলেগ চ্যানেল আছে, যে চ্যানেলটার নাম আছে I am মৌসম। আর যদি তোমরা গেম খেলে থাকো তাহলে গেম থেকেও ইনকাম করতে পারবে, ইসলামিক ভিডিও দিয়ে ইনকাম করতে পারবে। তোমরা তার মানে যেটা ভালো মনে করো সেটা দিয়ে ই করতে পারবে। আর যদি ঘোরাফেরা বেশি করো সেটা করে তোমরা ইনকাম করতে পারবে মাসে দশ থেকে বারো হাজার টাকা। আর যদি এটা করার জন্য কি করতে হবে তোমাদেরকে, মোবাইলটা অন করে তোমার মোবাইলে ইউটিউব চ্যানেলটা খুলে নেবে আর ভিডিও দিবে, তো তোমাদের ভিডিও ইনশাআল্লাহ ভাইরাল হবে। আর যদি তোমরা কোনো মিস্ত্রি কাজ করো বা ইসলামিক কোনো ইয়ে করো সেগুলো দিয়েও ভিডিও ভিউজ এনে পয়সা কামাই করতে পারবে। বন্ধুরা, এইগুলো ভিডিওটা ইউটিউব চ্যানেলটা কিভাবে খুলবে এই ভিডিওটা দেওয়ার আগে যদি চ্যানেলটাতে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিবে। আর যদি প্রথম থেকে সাবস্ক্রাইব করে করা আছে তাহলে একটা লাইক করে দিবে এই ভিডিওটা। আর বন্ধুরা, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে কেন, নতুন নতুন ইউটিউবের টিপস এন্ড ট্রিক ভিডিও দেওয়ার জন্য ডেইলি তোমাদের সামনে ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ।